হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি ইলেকট্রিশিয়ান এমদাদুল। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি বাথরুমের গরম পানি এবং ঠান্ডা পানির জন্য কিভাবে ওয়াল কাটিং করতে হয় এবং কোথায় কি মাপে এইখানে ওয়ারিংটা করতে হয় সে বিষয়ে আপনাদেরকে বেসিক একটি ধারণা দেব। তো ভিউয়ার্স, যারা এই কাজে নতুন তারা আমার এই ভিডিওটি দেখলে মোটামুটি গরম পানি এবং ঠান্ডা পানি কিভাবে করতে হয় সেটি ধারণা পাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে এখানে আমার যে কাটিংটা করা আছে, এখন আমি এখানে ওয়ারিং করব। এই যে এখান দিয়ে ঠান্ডা পানি এসে যে এখানে নিচে যাবে, আবার এখান থেকে উঠে এখানে শাওয়ারে যাবে। আর এই যে এটা দিয়ে গরম পানি নামবে, গরম পানি নেমে এখানে একটি ট্যাপ হবে, তারপরে আবার শাওয়ারে উপর দিকে উঠবে। আর নিচের দিকে যে ঠান্ডা পানি, এটা বাইরে বেসিং হবে একটা, ওইটার জন্য করা হয়েছে। এই যে দেখেন, এই যে এখানে, এই যে বাইরে এখানে এই যে ছিদ্রটা, এখানে বেসিং এর জন্য পানি আনা হবে। আর এই যে এই পাশে কিচেন, এই যে এখানে ছিদ্র করা হয়েছে। তো এখানে এই যে দেখেন, এখানে সিঙ্ক বসবে, সিঙ্কের উপরে দেখেন এই যে এখানে ছিদ্র করা হয়েছে, আর নিচে একটা ছিদ্র করা হয়েছে। তো এখানেও পানির লাইন আসবে ওই বাথরুমের ওই পাশ থেকে যে কাটিং করা হয়েছে ওই কাটিংয়ের মধ্যে থেকেই। তো আমি এখন ওয়ারিংগুলো করব। তো ওয়ারিংটা কমপ্লিট করে কোথায় কি মাপে আমি এই পয়েন্টগুলো সেট করছি সেটি আপনাদেরকে মেপে দেখাবো।
আমার।
ভিউয়ার্স, এখন দেখেন আমার এই ওয়ারিংটা আমি কমপ্লিট করছি। এই যে এই পাশে যে পাইপটা দিছি দেখেন, এটা দিয়ে ঠান্ডা পানি এখানে নামবে, এখানে কিচেনে ঢুকবে এটা দিয়ে। আর এটা দিয়ে এখানে এসে এখানে একটি বালতির কল হবে, আর এটা দিয়ে শাওয়ার উঠবে। আর এই পাশে একটা গরম পানি নেমে এদিকে এসে এটা একটা ট্যাপ বসবে এখানে, আর এখানে এদিক দিয়ে শাওয়ারে যাবে। এখন মাপগুলো আমি কিভাবে দিছি দেখেন, এই যে এটা ওয়াটার লেভেল করা আছে, এটা ওয়াটার লেভেল আছে, এই যে এই দুইটাই ওয়াটার লেভেল আছে। আর মাপটা দিছি আমি, এটার হাইটটা দিছি এই ফ্লোর থেকে, এখন যে আনফিনিশিং ফ্লোরটা আছে এটার থেকে 35 দিছি, এই যে দেখেন 35 আছে। আর এটির থেকে এটার উচ্চতা আমি 1 ফিট রাখছি, এটি অনেকে 10 ইঞ্চি, অনেকের ইচ্ছা মতো করে। তো গেল এটার বিষয়টা। আর ওই যে ওই পাশে দেখাও, ওই পাশে এখানে একটা, এখানে এই যে প্যানটা যে বসবে, এই প্যানের বদনার জন্য একটি পয়েন্ট দিছি, আর পিছনে ফ্ল্যাশের জন্য একটা দিছি। তো এটার মাপ হলো ফ্লোর থেকে আমি এখন আনফিনিশিং ফ্লোর, এই যে দেখেন মাপটা দেখাও 20 ইঞ্চি, এই যে অনেকে আর একটু নিচেও দেয়, তো এটা 20 ইঞ্চি দিছি। আর এটা পিছন থেকে সামনের দিকে আমি এখানে 43 ইঞ্চি রাখছি, অনেকে 34 ইঞ্চি রাখছি। দেখেন এই যে 34 দেখাও মাপ,
দেখাচ্ছি।
মাপটা জানি দেখা যায়। এই যে দেখেন, এই যে এখানে 34 এটা দিছি। আর এটা তো আমি দেখাইলাম, এই মাপটা একটু এখানে মাপটা দেখা হয়েছে 35 আছে। আর এটার থেকে এটা হাইট আছে দেখেন এই যেখানে 1 ফিট। আর ভিউয়ার্স, আপনারা এই ওয়ারিংটা কমপ্লিট হওয়ার পরে দেখেন এই যে এইভাবে একটু আপনারা স্টিল কাটা মেরে একটু বালি মেরে দেবেন এভাবে, তাহলে পাইপটা নড়াচড়া করবে না। আর এটি টাইলসের পরে ফিনিশিংয়ের পরে যে ভিউটা হবে সেটি এখন আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখেন আমরা ফিটিংসগুলো লাগিয়ে নিয়েছি। এই যে এখানে মিক্সার কল এবং শাওয়ারের চাবিগুলো কোনায় দেখেন কর্নার সেলফ, উপরে শাওয়ার, টাওয়াল হ্যাঙ্গার, এগুলো সব আমরা ফিনিশিং কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ফ্লাশ ট্যাঙ্কি, টাওয়াল হ্যাঙ্গার, তারপরে এই যে এখানে একটি hand push shower 2 in 1 কলের মধ্যে আমরা এখানে লাগিয়ে দিয়েছি। আর এখানে সোপকেস দেখেন, আমাদের এই বাথরুমটি এখন আমরা সম্পূর্ণ ফিনিশিং কমপ্লিট করে আপনাদেরকে দেখালাম। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস অবশ্যই বলবেন কাজটি কেমন হলো এবং আপনাদের কোনো মতামত থাকলে এখানে আপনারা শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ।